আসসালামু আলাইকুম। আজ আসছি আমার নিজের গ্রামের বাড়ির নিজ আঙিনায় এলাকায় নারাঙ্গাইতে। আমাদের নিজস্ব জমিতে কৃষি জমি, সেখানে সবুজ যে আমাদের ইরি ধানের ক্ষেত লক্ষ্য করছেন। আসলে আমরা কৃষি নির্ভর বাংলাদেশ, কৃষিতে যত উন্নত হবে দেশ তত বেশি আমরা উন্নত হব এবং আমাদের কৃষিতে প্রযুক্তি নির্ভর হয়ে এগিয়ে যেতে হবে। প্রযুক্তি যেখানে থাকবে, সকল কার্যক্রমের সাথে যখন প্রযুক্তির ছোঁয়া লাগবে সে কাজ এগিয়ে যাবে। এই জন্য আমরা বলে থাকি যে দক্ষতা দরকার, সকল কার্যক্রমে দক্ষ হওয়া দরকার। আমাদের ইরি ধান আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপা, খুব ভালো ফলন হতে যাচ্ছে। আল্লাহ চায় তো প্রত্যেকের জমিতেই এরই ধান রোপণ হচ্ছে। গ্রামের সকল কৃষি কার্যক্রমে যারা সম্পৃক্ত তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই যে কৃষিকাজের মাধ্যমে আমাদের সমাজকে এগিয়ে নিতে হবে। তাহলে দেখা যাবে আমাদের ঘরে ফলন থাকলে মন ভালো থাকবে, সক্ষমতা হবে, আত্মনির্ভরশীলতা বৃদ্ধি পাবে, আত্মকর্মসংস্থান সৃষ্টি হবে। এবং আমি এই জন্য সকলকে বলি, আসুন যে আমাদের নিজস্ব কর্মক্ষেত্রের পাশাপাশি কৃষিতে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করি এবং কৃষি নির্ভর, যেমন জমিতে কাজ করা, বাগান করা, ফসল ফলানো, যে কোনো কাজ, এই কাজগুলি করতে পারলে তাহলে দেখা যায় আমাদের কার্যক্রমগুলি ভালো হবে। আমরা আমাদের কেউই বসে থাকবে না। আর বসে থাকলে হয়ে যায় কি শয়তানের উপক্রম আর এই অপকর্ম। সেই অপকর্ম থেকে বেঁচে থাকার জন্য যুবক সহ সকলেই কৃষি কার্যক্রম করে, লেখাপড়ার পাশাপাশি বাগান করে, কার্যক্রম করে আমরা এগিয়ে যেতে পারি। আমি আজকে আমাদের জমিটাই দেখালাম যে কৃষিকাজ আমাদের <clears throat> নিজস্ব জমিতেই এই ধান রোপণ করা হয়েছে। এক সময় ধান পাকবে, আমরা তারপরেই তো সেই ফলন আমরা হাতে তুলি, তখন আমাদের মন ভালো হয়ে যায়, ভরে যায়। এই জন্য আবারও সকলকে ধন্যবাদ। আমারটা আমি এইভাবে তুলে ধরলাম। এই জন্য আমাদের যারা বেকার থাকে, বেকারত্ব আর আমরা চাই না, সেই বেকারত্বতে দূর করে নিজেদের জমিতে নিজেরাই ফসল ফলিয়ে বিভিন্নভাবে আত্মকর্মসংস্থান সৃষ্টি করে নিজেদের উদ্যোক্তা হয়ে এগিয়ে যাওয়া, এটি আমাদের সম্ভব। সেই আশা আহ্বান রেখে যুবকদের প্রতি, সকলের প্রতি আহ্বান জানাই যে বেকারত্ব দূর করে কর্মসংস্থান সৃষ্টি করে আমাদের জমি জমাগুলিকে কাজে লাগিয়ে ফসল ফলিয়ে আমরা দেশকে সুন্দরভাবে গড়ে তুলি, এটি আমাদের প্রত্যাশা। সকলে ভালো থাকবেন। আর আজকে একেবারে রমজানের শেষ দিন হয়তোবা, তো এই জন্য আমি সকলকে আবারও এই আমার গ্রামের বাড়িতে আসছি, সেখান থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আর আমাদের ফসল এবং সবুজ ধান ক্ষেত দেখে প্রত্যেকের ভালো লাগার কথা। আমরা আশা করি আমাদের গ্রামীণ পর্যায়ে গ্রামীণ সুন্দর হবে, আমাদের সকলের কর্মকাণ্ডের মধ্য দিয়ে দেশকে সুন্দরভাবে এগিয়ে নিতে হবে, যুবকরা এগিয়ে যাবে, মাদকমুক্ত সমাজ হবে, সকলে কার্যক্রমের মধ্যে সম্পৃক্ত থাকবে, এটি আমাদের প্রত্যাশা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।